তো how to chance in D U, দেখো তোমাদের এক্সাম হয় এমসিকিউ ষাট মার্কের, রিটেন চল্লিশ মার্কের, জিপিএর উপর বিশ মার্ক, মোটা একশো বিশ মার্ক, ঠিক আছে? তো পরীক্ষার সময় থাকে দেড় ঘন্টা। তো দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় নাইনটি পার্সেন্ট ফেল ফেল করে, ঠিক আছে? দেখা যায় আলটিমেটলি ছয় হাজার বা দশ হাজার পাশ করেছে সর্বোচ্চ, ঠিক আছে? আর বাকিরা যে লাখ লাখ স্টুডেন্ট কিন্তু ফেল করে, ঠিক আছে? তো তোমাকে আগে পাশ করতে হবে। তো দেখো পাস মার্কটা যদি আমরা দেখি, ঠিক আছে? দেখো পাস মার্কটা তোমার দেখো এমসিকিউতে দেখো ষাটের মধ্যে চব্বিশ পেলেই পাস মার্ক, রিটেনে চল্লিশে বারো পেলেই পাস মার্ক। পাস মার্ক একশোর মধ্যে টোটাল চল্লিশ। তো চল্লিশ পেলে কি চান্স তোমার? না, কোনো দিনই না, এটা হতে পারে না। তো ইনশাল্লাহ। তো দেখো তো চান্স যদি পেতে যাও তো দেখো এই ইউনিটে আঠারোশো একান্ন প্লাস সিট, তোমরা আশা করি তিন ইউনিটে অ্যাপ্লাই করবে। আর ঢাবির জন্যই ভালোভাবে প্রিপারেশন নেবে। দেখো বুয়েট কুয়েট চুয়েট রুয়েটে একে তো তোমার অ্যাপ্লাই করাই কঠিন হয়ে যাবে তোমার মার্কের জন্য, দ্বিতীয়ত আবার চান্স পাওয়া আরও কঠিন, ঠিক আছে? তো এই কারণে ঢাবিতে চান্স পাওয়া মোটামুটি একটু তুলনামূলক বলা যায় একটু ভালো হয় যদি তোমরা পাও। তো এই ইউনিটে দেখো আঠারোশো একান্ন প্লাস সিট, বি ইউনিট তিন হাজার উনিশ প্লাস সিট, আর সি ইউনিটে এক হাজার পঁয়ত্রিশ প্লাস মাইনাস। তো দেখো তিন ইউনিটে তোমরা অ্যাপ্লাই করার চেষ্টা করবে। দেখছো বি ইউনিটে অনেক প্রচুর পরিমাণে সিট। তো দেখো তো এই ইউনিটে দেখো সিক্সটি প্লাস পেতে হবে একশোর মধ্যে চান্স পেতে হলে, বি ইউনিটে সিক্সটি ফাইভ প্লাস, আর সি ইউনিটের ক্ষেত্রে সেভেন্টি প্লাস পেতে হবে চান্স পেতে হলে। বাট এটা ভেরি করে, তোমার কোশ্চেন হার্ড হলে কমে যায় পঞ্চান্ন থেকে পঞ্চাশ, আর কোশ্চেন যদি ইজি হয় তোমার সেভেন্টি আপ এরকম হয়ে যায়। তো এটা ডিপেন্ড করে। তো মেরিট দেখা গেছে এই ইউনিটে সর্বোচ্চ ছয় হাজার পর্যন্ত টেনেছিল, বি ইউনিটে এরকম, বি ইউনিটে আর কি আলাদা তোমার এরকম টানে আর কি। তো দেখো এখন চান্স পাওয়ার টেকনিক দেখো, এমসিকিউতে ফোর্টি ফাইভ মিনিটে যদি তুমি পঁয়তাল্লিশটা দাগা দাগাতে পারো, আর রিটেনে পঁয়তাল্লিশ মিনিটে যদি তুমি বিশ টোয়েন্টি মার্কে অ্যান্সার করতে পারো। দেখো পঁয়তাল্লিশ মিনিটে যদি তুমি পঁয়তাল্লিশটা দাগানোর মতো প্রিপারেশন নিয়ে যাও, আর রিটেনে যদি প্রত্যেকটা সেট থেকে দুইটা করেও দাগাতে পারো, এটা ভালো করে পড়লে পারা যায়, ঠিক আছে? দুইটা করেও দাগাতে পারো, চারটা তোমার সেট থেকে চার পাঁচ চার, তাহলে বিশ, ঠিক আছে? টোটাল দেখো সিক্সটি ফাইভ ফাইভ পেয়ে দেখো পেলে ইনশাল্লাহ চান্স, সিক্সটি পেলে ইনশাল্লাহ বলা যায়, বাট কোশ্চেনের উপর ভেরি করে, কোশ্চেনের উপর অনেক কিছুই ভেরি করে। তো এখন দেখো তো কীভাবে পড়াশোনা করবে, তো তোমার টিউটর হলে ভালো হয়, একজন ঢাবির টিউটর বা সাস্টে যারা পড়ে, সাস্টের কোশ্চেন তো অনেক হার্ড হয়, বা বুয়েট বা যে তোমার আর কি ভালো দেখে একজন টিউটর রাখা উচিত, বা তুমি চাইলে তার কাছে অনলাইনেও পড়তে পারো, ঢাবির জন্য তো অনলাইনেও চাইলে পড়তে পারো, তোমার পরিচিত কেউ যদি থাকে সাস্ট বা ঢাবিতে, ঠিক আছে, তাদের কাছে পড়তে পারো, ঠিক আছে, তারা জানে আর কি কোশ্চেনের সম্পর্কে কীভাবে কী চান্স পাওয়া যায়। আর আমি যে দুইটা কথা বলবো যে কোশ্চেন ব্যাংক, তোমার কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করা উচিত, কোন কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে আসে ওই কোশ্চেনগুলো পড়া উচিত। আর দেখো তোমার বইটা দাগানো বইগুলো পড়া উচিত ভালোভাবে, তারপরে চ্যাপ্টার ওয়াইজ যে এমসিকিউগুলো আছে এগুলো সলভ করা উচিত বইয়ের, তারপর কোশ্চেন ব্যাংকটা তোমার সলভ করা উচিত, না দেখে এক্সাম দেওয়া উচিত, ম্যাথগুলো না দেখে সলভ করার চেষ্টা করা উচিত, থিওরি কিছু কিছু মুখস্থ করে ফেলা উচিত, ঠিক আছে? তো ভালো থাকবে সবাই, আর ধন্যবাদ সবাইকে।